এই মুহূর্তে যারা ইতালি ভিসার জন্য আবেদন করেছেন, চারিদিকে শুধুমাত্র ভয় আর ভয়, অর্থাৎ এখানে কখনোই কোনো স্বস্তির নিঃশ্বাস নেই। বিশেষ করে যারা স্পন্সর, এগ্রিকালচার এবং ডোমেস্টিক আবেদন করেছেন ইতালি ভিসার জন্য, তো তাদের শুধুমাত্র একটাই চিন্তা, ভাই পাঁচ মিনিট সাত মিনিট। তো দয়া করে এই সমস্ত কমেন্ট দেখতে দেখতে আমি ক্লান্ত সিরিয়াসলি। কারণ যখনই ইউটিউবে বা ফেসবুক পেজে আমি কোনো ভিডিও আপলোড করি, সেখানে একটা কথাই সব থেকে বেশি দেখি যে ভাই আমার আবেদন নয় মিনিটে, আমার আবেদন দশ মিনিট, বা আমার আবেদন আঠারো মিনিট, বা আমার আবেদন বিশ মিনিট, তো আমার কি নুলাস্তা বের হবে? অনেকে মিনিটের সংজ্ঞা দেয়, অনেক মানে আমি কিছু বলতে চাই না, অনেকেই অনেকের কথা আমাকে রিপ্লে করে যে ভাই এই ভাইটা বললো, বা অনেকে সরাসরি আমাকে ভিডিও শেয়ার করেন আপনারা যে ভাই এই ভাই এটা বলতেছে, এটা কতটা শিওর, আপনি যখন বলবেন তখন আমরা বুঝতে পারবো। তো তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আঠাশ মিনিটের নুলাস্তা বের হয়েছে। বিশেষ করে যারা দুই হাজার তেইশ সালের ডিসেম্বর আবেদন করেছিলেন, আমি শাকিব খান রকি, তার আগে বলে দিই Skr Europe ইতালির মিলান থেকে এই মুহূর্তে ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখছেন প্রত্যেককে স্বাগতম। অবশ্যই ভালো লাগলে পারে ফেসবুক পেজ থেকে হান্ড্রেড পার্সেন্ট শেয়ার করবেন এবং ইউটিউব থেকে সাবস্ক্রাইব করে দিবেন। তো যেটা বলছিলাম যে সাবধান, আমার নামে কিন্তু ফেসবুক পেজ আছে ফেক যেগুলো, তো দয়া করে আমার ভিডিও যদি কখনো টিকটকে বা অন্যান্য কোনো গ্রুপে দেখেন তাহলে পরে ভেবে নেবেন যে এটাই ফেক পেজ, কারণ আমার অরিজিনাল লিঙ্ক সবসময় আমি শুধুমাত্র ডেসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে পিন করে রাখি। So be careful about that. তো যেটা বলছিলাম যে এই মিনিটের সঙ্গে আমি কতবার করে আপনাদেরকে বলছি যে ভাই মিনিটের কোনো লিমিট নাই। আমি যদি আপনাদেরকে বলি যে না, দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে একটা নুলাস্তা বের হয়েছিল যেটা আঠাশ মিনিটে, আপনারা কি বিশ্বাস করবেন? আপনারা কি বিশ্বাস করবেন? হয়তোবা অনেকেই ভাবছেন যে না, হয়তোবা আমি আজগবিভাবে বলছি, বাস্তবে এমন কিছুই না। অর্থাৎ আঠাশ মিনিটের নুলাস্তা পর্যন্ত বের হয়েছে। তো যদিও বলেছি যে একজন আসবে, তো যেটা বলছিলাম যে হান্ড্রেড পার্সেন্ট একদিন ভিডিও আপলোড করে দেখায় দেবো যে ভাই এই যে কথা বলি নাই তবে কাজে দেখায় দিছি, তো সবাই দোয়া করবেন। তো যেটা বলছিলাম যে যারা বলে যে না আপনার আবেদন যদি দ্রুত হয় তাহলে পরে আপনার নুলাস্তা বের হবে, তারা হচ্ছে তুত্তি বাফাংকুলো সেম্প্রে সিকুরমেন্তে লোরো তুত্তি বাফাংকুলো। তো বাস্তবে আসলে আমরা মানে সরি আমি কিছু খারাপ শব্দ ব্যবহার করার জন্য, যার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো যারা আপনাদেরকে বলে ইদানিং যে না ভাইয়া পাঁচ মিনিটের আগে নুলাস্তার যদি আবেদন না হয়, আপনার জন্য ফ্লুসিতে ক্লিক না হয়, তাহলে পরে আপনার নুলাস্তা বের হবে না। তো এটা হচ্ছে সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট একটা ফেক তথ্য। অর্থাৎ আপনার মালিক যদি ভালো হয়, আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি, যদি বিশ জনের আবেদন করেন সেখানে পাঁচজন হোক চারজন হোক আসবেই। এবং আপনার যদি মালিক না ভালো হয়, অর্থাৎ আপনার মালিক যদি সর্বনিম্ন যে ট্যাক্সটা থাকে সেটা যদি সরকারের জন্য ইতালিয়ান গভর্নমেন্টের জন্য পে না করে, তাহলে পরে আপনি কোনোদিনও আসতে পারবেন না। সেখানে একশো জনের জন্য আবেদন করুক। অর্থাৎ সবকিছুর জন্য একটা লিমিট থাকে। ইতালি আপনাকে দিচ্ছে, তবে বিনিময়ে কিন্তু ইতালি আপনার থেকেও কিছু চাই। তো দয়া করে যারা কথায় কথায় বলেন যে ভাই আমার মালিক ভালো আছে, সে বলেছে পাঁচ মিনিটের আগে নুলাস্তা আবেদন হয়েছে, সমস্যা নাই, বের হয়ে যাবে, বা সমস্যা নাই পাঁচ সেকেন্ড হয়েছে বা দশ সেকেন্ড হয়েছে, তোমার হান্ড্রেডে হান্ড্রেড। বিশেষ করে অনেকেই এই কথাটা বলেন, বিশেষ করে স্পন্সর, এগ্রিকালচার বা ডোমেস্টিক যেটাই বলেন না কেন, অনেকেই এই কথাটা বলেন। তো আমি একটা কথা বলতে চাই যে ভাই, আমি কি ইতালিতে আসছি ঘাস কাটার জন্য? মানে অনেকের তো টাইম থাকে অনেক কিছু বলার জন্য, আমার যেহেতু সময় কম, আমি কিন্তু একটার বেশি ভিডিও আপলোড করতে পারি না। তো এই যে দেখছেন না ঘাস না, এগুলো তো ফুল ঘাস হয়ে গেছে। তো আমার মনে হয় মাঝে মধ্যে এই সমস্ত ঘাস কাটার জন্য আমার আসা উচিত ছিল, তাহলে পরে আপনাদেরকে এত এত ইনফরমেশন দিতে পারতাম যে যেগুলো শুনলে পরে আপনারা খুশি হয়ে যেতেন। তো দয়া করে আমি একটা কথা বলতে চাই যে যারা স্পন্সর, এগ্রিকালচার বা ডোমেস্টিক যে যেখান থেকে আবেদন করেছেন, কোনো কথা নাই, নুরাস্তা বের হবে, আপনার কাছে নিউজ যাবে। অনেকের আর একটা কথা বলে দিচ্ছি ভাই, দয়া করে আমার কাছে কেউ রিসিভতা পাঠাবেন না, কারণ এটা আমি রিসিভতা চেক করা বাদ দিয়ে দিছি। যদি কেউ আমার রিসিভতা এখন থেকে পাঠান তাহলে পরে আমি কিন্তু ডাইরেক্ট মানে সিন করব, তবে আমি কখনোই রিপ্লাই দিব না। তাতে ভাই বলেন বা অন্য কোনো সম্পর্ক ধরে বলেন, I am sorry, কেউ রিসিভতা পাঠাবেন না, কারণ যেটা করার সেটা করে দিয়েছেন, এটা নিয়ে কোনো আফসোস করার কিছু নাই। তো দয়া করে কেউ যদি আপনাদের নুলস্তা বের হয়েছে এমন কোনো নিউজ দেয়, এত যে অ্যাভেলেবেল বের হচ্ছে এমন কিছু না। আমার নানার কাছেও শুনেছি তার পাঁচ ছয়টা নুলস্তা অলরেডি বের হয়েছে এগ্রিকালচারে, স্পন্সরের কোনো খবর নাই, তারপরেও সে বলে নাই যে না অ্যাভেলেবেল হচ্ছে, সময় লাগবে হয়তো বা এক বছর, যতক্ষণ পর্যন্ত নতুন ক্লিক ডের কোনো ডেট আসবে ততক্ষণ পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট আপনাদেরকে হয়তো বা অপেক্ষা করা লাগবে, এছাড়া কোনো কিছু নাই। তো দয়া করে tranquillo amico o fratello, sicuramente stai tranquillo, শান্ত থাকতে হবে ভাই, সত্যি বলছি শান্ত থাকতে হবে। এত দ্রুত মানে এত ডিপ্রেশনের ভিতরে থেকে কিছু হবে না। তো যার জন্য এটাই বলতে চাই যে যারা নুলাস্তা পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাইড, মানে ভিএফএস গ্লোবাল যতক্ষণ পর্যন্ত না ভেরিফাইড হবে ততক্ষণ পর্যন্ত কখনোই টাকা পয়সা লেনদেন করবেন না। এবং আপনার আমার উদ্দেশ্য সতর্ক করা, এছাড়া কিছু না। তো ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।